আপনার ওবিসি সার্টিফিকেট যেটি পশ্চিমবঙ্গ সরকার প্রোভাইড করেছে সেটি বাতিল কিনা আপনি কি করে বুঝবেন? আপনাকে এই জিনিসটা বুঝতে গেলে আপনাকে কতগুলি জিনিস খুব ভালো করে লক্ষ্য করতে হবে। কি সেই জিনিস? আপনি দেখুন, কমপক্ষে আপনাকে চারটি পয়েন্ট বুঝতে হবে। কি সেই চারটি পয়েন্ট? প্রথমত, কলকাতা কলকাতা হাইকোর্টের কলকাতা হাইকোর্টের যে দুশো এগারো পাতার রায়দান করেছে সেই বিষয় সম্বন্ধে আপনাকে পরিষ্কারভাবে জানতে হবে। দুই নম্বর, ওবিসি সম্প্রদায়ের লিস্ট, সেন্ট্রাল লিস্ট সম্বন্ধে আপনাকে জানতে হবে। তিন নম্বর, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত obc list সম্বন্ধে জানতে হবে। চার, পশ্চিমবঙ্গ সরকারের সেন্ট্রাল obc list সম্বন্ধে আপনাকে জানতে হবে। এবং এখান থেকে আপনি যদি এই চারটে বিষয় খুব ভালো করে জানতে পারেন, তারপরে আপনি খুব সহজে বুঝে যাবেন আপনি মুসলিম হলে <clears throat> আপনার ওবিসি বাতিল কিনা, আপনি হিন্দু হলে আপনার ওবিসি বাতিল কিনা। একদিকে যেমন কিছু হিন্দুদের ওবিসি বাতিল হয়েছে, অন্যদিকে মুসলিম ওবিসিও কিছু বাতিল হয়েছে। যেমন ধরুন আপনি মাঝি, ইয়েস মাঝি, আপনি হিন্দু থেকে বিলং করছেন, তাহলে আপনার সার্টিফিকেটটি বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে সেই বিষয়টি আমি আপনাকে বলবো, এবং মুসলিমদের অনেক কমিউনিটি বাতিল হয়েছে সেই বিষয়গুলো আপনাকে দেখাবো এবং বোঝাবো, তাহলে আপনার প্রত্যেকটা ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো তার আগে বলবো, আপনি আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বেল আইকনটি প্রেস করুন, কারণ আমি প্রতিনিয়ত আপনাকে এই ধরনের খবর, অফিসিয়াল, আনঅফিসিয়াল, এছাড়াও একটি ভালো আবাসিক কোচিং সেন্টার যেটি নদিয়া জেলার করিমপুর অবস্থিত, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রিতে করানো হয়, আপনার জন্য সুবর্ণ সুযোগ। আপনি কি পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ এর চাকরি চান? তাহলে এখানে আসতে পারেন। চলুন এই এইসবের কথা, কোচিংয়ের কথা পরে হবে। যে বিষয়টি আপনাকে বলার ছিল সেটি আপনাকে একটু আমি দেখানোর চেষ্টা করব। যে প্রথমত আপনাকে দেখাবো যে আমাদের দুশো এগারো পাতার হাইকোর্টের রায় ঠিক কি বলেছে। আপনি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ভেসে উঠেছে আমাদের যে কি বলছে, in the court of Calcutta, যে কলকাতা হাইকোর্টের যে অরিজিনাল সাইট যেখানে দেওয়া হয়েছে, এখানে কিন্তু দুশো এগারো পাতার জাজমেন্ট কপি আছে। আপনি দেখুন, এখানে আপনি দেখতে পাচ্ছেন পাতা হয়েছে, এবং আপনি যদি এই পাতার একশো তেত্রিশ নম্বর পাতায় আপনি যদি চলে যেতে পারেন, তাহলে দেখবেন, আপনি দেখুন এটা একশো বত্রিশ নম্বর পাতা, এবং এখানে আপনি একটু নিচে নেমে একশো তেত্রিশ নম্বর পাতা, আপনি এটা একটু একটু মনে রাখবেন, তাহলে সব থেকে আপনার ভালো হবে, ঠিক আছে। তো একশো তেত্রিশ নম্বর পাতা আপনি এখানে গেলে আপনাদের এই কাস্টগুলো আপনি দেখতে পাবেন। তো চলুন একশো তেত্রিশ নম্বর পাতা থেকে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে এই পুরো এই পুরো সামারিটা লেখা আছে। কোন বিষয়টা আপনি দেখুন এখানে, এইটা ভালো করে দেখুন কি বলা হয়েছে এই জায়গাটা, যে কমিশন কি বলেছে, হাইকোর্ট কি রিপোর্ট দিয়েছে বা কমিশন কি রিপোর্ট দিয়েছে, তার সমস্ত কিছু সামারি কিন্তু এই একশো তেত্রিশ থেকে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ নম্বর পেজে আছে। তো আপনাকে আমি এগুলো বোঝাবো, কারণ আমি বলছি আগে লিস্টটা আপনি দেখুন, তাহলে আপনি দেখতে পাচ্ছেন। এবার এই লিস্টটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি পাবেন কোথায় ভাবছেন পিডিএফটি, পিডিএফটি আপনি আমার কাছে পেয়ে যাবেন, আমাকে হোয়াটসঅ্যাপ নম্বর করুন, আপনি পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে যে এই পিডিএফটি পাওয়ার আগে এবার আপনি দেখুন আমাদের পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ সরকারের যে official website, official central list যেটা আছে সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে না? কোথায় দেখে নেবো আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা প্রথমত এটা দেখতে পাচ্ছেন আমি পশ্চিমবঙ্গ সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে আছি এবং সেখানে backward class government of West Bengal সমস্ত কিছু লেখা আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন। এবার ভালো করে লিস্টে দেখুন, লিস্টটা ভালো করে একটু ভালো করে দেখবেন। লিস্টটার কিছু বৈশিষ্ট্য আপনাকে জানা দরকার। কি বৈশিষ্ট্য? আমাদের পশ্চিমবঙ্গ সরকার ওয়েস্ট বেঙ্গলে দুই ধরনের ওবিসি দেখা যায়, একটা হচ্ছে ওবিসি এ আর একটা হচ্ছে ওবিসি বি। ওবিসি এতে কিছু ক্যাটাগরি আছে, যেমন কতগুলো ক্যাটাগরি আছে, এই যে আপনি দেখুন ওবিসি এতে ক্যাটাগরি আছে। ওবিসি এতে বেশিরভাগই মুসলিম, তবে হিন্দু ক্যাটাগরি আছে। আপনি বলবেন না স্যার হিন্দু নেই, তাহলে আপনাকে দেখিয়ে দিচ্ছি আছে কি না আছে, আপনি দেখুন এখানে ভালো করে দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে আসুন, এই যে ধানুক, যোগী, হ্যাঁ খণ্ডিত, হ্যাঁ কষ্টা, লস্কর, শুকলি, এগুলো সবই কিন্তু আদার কাস্টের, ঠিক আছে না? তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত যে কত এইটটি ওয়ান, ভালো করে দেখুন তাহলে যে আমাদের কি হয়েছে এইটটি ওয়ান, তাহলে ওবিসি ক্যাটাগরিতে একাশিটি সাবকাস্ট রয়েছে। এবং ওবিসি বিতে আপনি দেখুন, ওবিসি বিতে আপনি দেখুন এখানে ওবিসিতে, ওবিসি বিতেও কিন্তু মুসলিমরা আছে, ভালো করে আপনি দেখতে পাচ্ছেন এই যে কতগুলো মুসলিমরা রয়েছে, কত নিরানব্বইটি, কত রয়েছে নিরানব্বইটি। তার মানে তার মানে একাশি আর নিরানব্বই এই টোটাল, তাহলে আপনি দেখতে পাচ্ছেন তো প্রায় একশো আশিটি সাবকাস্ট পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন করেছে ওবিসি হিসাবে। আর এরপরই কিন্তু কেস হয়ে গেছে। কি হয়েছে? তারা বলেছে যে সাতাত্তরটি সাবকাস্ট, হাইকোর্টে সাতাত্তরটি সাবকাস্ট যে কি হয়েছে দু হাজার দশ সালের পর, অর্থাৎ দু হাজার এগারো সাল যে রেজুলেশন করে পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন দেয়, সেইগুলো বাতিল হয়েছে। এবার কোনগুলো কবে রেজলিউশন হয়েছে সেটি কি এখানে লেখা আছে? না, সেটি এখানে লেখা নেই, সেটি অন্য কোথাও লেখা আছে, সেটি দেখলেই কিন্তু আপনার ক্লিয়ার হয়ে যাবে। আর এই স্টার চিহ্ন স্থানগুলি শুধুমাত্র মুসলিম কমিউনিটিদেরকে বোঝাচ্ছে। তার মানে আপনি প্রথমত ধারণা ক্লিয়ার করে দিই, সমস্ত মুসলিম মানে ওবিসি এ নয়, সমস্ত হিন্দু মানে ওবিসি বি নয়। বেশিরভাগ মুসলিম ওবিসি এ, কিন্তু কিছু কিছু হিন্দু ওবিসি এতেও আছে, কিছু কিছু মুসলিম ওবিসি বিতেও আছে। তো এই বিষয়টিকে এই বিষয়টিকে এই বিষয়টিকে বিশেষ করে দেখুন, আমি আপনাকে বলি, এই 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 মুসলিমগুলো দেখবেন, এইগুলো এই তিরাশি থেকে নিরানব্বই পর্যন্ত আপনি দেখে রাখবেন, আমি বলবো আপনাকে কি বিষয়। এবার আসুন এবার আসুন যে এক্স্যাক্টলি কোন সার্টিফিকেটটা বাতিল হয়েছে কি করে বুঝবেন। এই যে বললাম যে এবার আমি যাব সেন্ট্রাল লিস্টে। Yes, central list O B C, central list O B C কোথায় আপনাকে দেখাই।
এই যে আমরা সেন্ট্রাল লিস্ট ওবিসি গেছি, আপনি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি সেন্ট্রাল লিস্ট। আচ্ছা, এই পিডিএফগুলি কোথায় পাবেন? আমাকে ফোন নম্বরে ফোন করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। কোথায় ফোন করবেন আপনাকে যদি আমি বলি, ফোন নম্বরটি হলো seven zero seven six six five zero seven zero eight. যারা আপনারা এই সমস্ত ডকুমেন্ট নিতে চান, পিডিএফ নিতে চান, তারা হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন না প্লিজ। এবং যারা কোচিংয়ে আসতে চান, অ্যাডমিশন নিতে চান, যেখানে থাকা খাওয়া ফ্রি আছে, যদি আসতে চান, যেখানে আপনার পুলিশ আর্মি এগুলো হয়। তো যাই হোক, আমি এই বিষয়টা আলোচনা করছি না, আমি এই বিষয়টা যাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন, ভালো করে বুঝুন, আপনার বোঝার চেষ্টা করুন কি করা হয়েছে। প্রথম নাম আছে কাপালি, প্রথম নাম আছে কাপালি, এবং রেজলিউশন কবে হয়েছে? রেজলিউশনের ডেট হচ্ছে উনিশশো চুরানব্বই সাল। এটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট, এখানে রেজলিউশন ডেটটা কিন্তু দেওয়া আছে। আসুন তো আবার আসুন আপনাকে দেখাই। এই যে এভাবে আস্তে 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 আপনি দেখবেন কতগুলো নাম লেখা আছে। এই যে জোলা মুসলিম। আচ্ছা, এবার দেখুন রেজলিউশন ডেট দেওয়া আছে ওইদিকে, যে আস্তে আস্তে বোঝাই আপনাকে, আস্তে আস্তে বোঝাই, আস্তে আস্তে বোঝাই। এই দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন। এবার দু হাজার তিন সালে নস্য শেখ শেরশাহবাদিয়া, এগুলো মুসলিম কমিউনিটি, নস্য শেখ শেরশাহবাদিয়া রেজলিউশন হয়েছে কবে? দু হাজার তিন সালে। এটা দু হাজার তিন সালে রেজলিউশন হয়ে গেছে, সুতরাং এই লিস্টটা আপনাকে কখনোই বাদ দিতে পারবে না, এটা সেন্ট্রাল লিস্টে আছে। এবার এখানে আসুন, এটা দু হাজার এগারো সালে রেজলিউশন হয়েছে, তারপরে এগুলো দু হাজার চোদ্দো সালে রেজলিউশন হয়েছে। আপনি চলুন, এই যে আসুন, একদম নিচে আসুন, দু হাজার চোদ্দো সালে রেজলিউশন হয়েছে, ঠিক আছে। এই যে দু হাজার চোদ্দো সালে পুরো এই এইগুলো রেজলিউশন হয়েছে। মুসলিম কমিউনিটি ভালো করে দেখুন, আপনাকে বোঝায়। এই যে এটা প্রথমত বলি, এটা হচ্ছে সেন্ট্রাল লিস্ট। ভালো করে আপনি, আমি বলছি কনক্লুশন বলবো, তখন আপনি বুঝতে পারবেন। তো সেন্ট্রাল লিস্ট এগুলো দেখুন, সব মুসলিম কমিউনিটি, সব মুসলিম কমিউনিটি, ঠিক আছে। কবে রেজলিউশন হয়েছে? দু হাজার চোদ্দো সালে। কবে রেজলিউশন হয়েছে? দু হাজার চোদ্দো সালে। তো চলুন নেক্সট, এই যে আপনি আসুন, মুসলিম কমিউনিটি কত হয়েছে? তাহলে নিরানব্বইটি। আচ্ছা, নোট করবেন। তাহলে টি আমি কি পেলাম? নিরানব্বইটি হচ্ছে, নিরানব্বইটি লিস্ট হচ্ছে সেন্ট্রাল লিস্টে আছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কি করেছে? একশো আশিটি ওবিসি গ্রহণ করেছে। তার মানে আপনি বুঝতে পারছেন প্রায় একাশিটি সাবকাস্ট, একাশিটি সাবকাস্ট কি করা হয়েছে যে এক্সট্রা আছে। তাহলে এগুলো তো সেন্ট্রাল লিস্টেই নেই, তার মানে কি এরা কোনোভাবেই এই একাশিটা সাবকাস্ট কোনোভাবেই কিন্তু সেন্টারের সেন্টারের সুবিধা পাবে না, সেন্ট্রালের সুবিধা পাবে না। তো চলুন আমি আরও আপনাকে বোঝাই, ভালো করে দেখুন। এবার কারা পাবে কারা পাবে না কি করে বুঝবেন? আপনাকে যেতে হবে কি, কোথায় যেতে হবে? তো চলুন আপনাকে বুঝিয়ে দিই আমি, তাহলে আপনি আরো ভালো বুঝতে পারবেন। এই যে লিস্ট, এবার এই জায়গায় আসুন, এই জায়গাটা হচ্ছে সব থেকে আসল জায়গা যেখানে আপনার ক্লিয়ারিটি আসবে। প্রথমত কয়েকটা কথা আপনাকে ক্লিয়ার করে দিই। দেখুন, নাম্বার ওয়ান, সেন্ট্রাল লিস্টে যে ওবিসি কাস্ট আছে তার রেজলিউশন কবে হয়েছে সেটা ইম্পর্টেন্ট না। সেন্ট্রাল লিস্টে যাদের কাস্ট আছে তাদের সার্টিফিকেট ভ্যালিড রয়েছে, তাদের সার্টিফিকেট ভ্যালিড রয়েছে কোথায়? ওয়েস্ট বেঙ্গল প্লাস ইন্ডিয়া, অর্থাৎ সেন্ট্রাল এবং ইন্ডিয়া দুটোতেই কাজ ভ্যালিড রয়েছে। দুই নম্বর, যাদের লিস্ট ওয়েস্ট বেঙ্গলে আছে, ওয়েস্ট বেঙ্গলে আছে এবং কোথায় আছে যে দু হাজার দশের মধ্যে, দু হাজার দশের মধ্যে কি হয়েছে, রেজলিউশন হয়েছে, তারা ভ্যালিড রয়েছে, তারা ভ্যালিড রয়েছে। আমি দেখাচ্ছি। এবার দু হাজার এগারোতে দু হাজার এগারোতে ওয়েস্ট বেঙ্গল সরকার কিছু লিস্ট রেজলিউশন করেছে, সেগুলো বাদ। এই কথাগুলোকে ক্লিয়ার করে নিন। তো চলুন এবার কোনগুলো বাদ। তাহলে আপনি সেন্ট্রাল লিস্ট দেখলেন, সেন্ট্রাল লিস্টে যার নাম আছে, আপনার যদি সেন্ট্রাল লিস্টে নাম থাকে তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার বাদ হয়নি। আপনার যদি রেজলিউশন দু হাজার দশ কার, আপনার সার্টিফিকেট নয়, সার্টিফিকেট কবে দিয়েছে সেটা বড় কথা নয়, আপনি সার্টিফিকেট কবে বানিয়েছেন সেটা বড় কথা নয়, আপনার সার্টিফিকেটে কি লেখা আছে, আপনার সার্টিফিকেটে এই কথাটা আপনাকে দেখাই, সার্টিফিকেট দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। তো চলুন সার্টিফিকেট, সার্টিফিকেট কোথায় আছে আমার এখানে? হ্যাঁ, সার্টিফিকেট দেখাবো আপনাকে, সার্টিফিকেট দেখাবো। আপনার সার্টিফিকেটে এই কথাটা আপনি ভালো করে দেখুন, এই জায়গাটা প্রত্যেকটা সার্টিফিকেটে একটা জায়গা আছে, কোন জায়গাটা আমি দেখাই, এই যে বিলংস টু, এই যে subcaste belongs to this community which recognise by West Bengal other backward category. এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আপনার যা লেখা আছে সেইটার পরে ডিপেন্ড করবে এই সার্টিফিকেটটা বাতিল কি বাতিল নয়। তো চলুন কি লেখা থাকলে বাতিল আর কি লেখা থাকলে বাতিল নয় সেটা এখান থেকে পাবো। পরিষ্কার ভালো করে বুঝবেন, একেবারে পরিষ্কারভাবে। শুধুমাত্র মুসলিম কমিউনিটির জন্য এই এই জায়গাগুলো আপনাকে ভালো করে বুঝিয়ে দিই, যাদের অসুবিধা বারবার হচ্ছে, বারবার আপনি ফোন করছেন বুঝতে পারছেন না, তাদের জন্য। Below is the list of Muslim community that have been according to the O B C status by Government of India in West Bengal. পশ্চিমবঙ্গের যে সমস্ত কাস্টকে ওবিসি স্ট্যাটাস দিয়েছে ভারত সরকার, সে লিস্ট, অর্থাৎ যদি এই লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনি বাতিল নয়, পরিষ্কার কথা। নাম্বার ওয়ান, আমি পড়বো একে একে, খুব ধীরে ধীরে বোঝানোর চেষ্টা করবো আপনাকে। চলুন, আচ্ছা এগুলো হচ্ছে এন্ট্রি নাম্বার থাকে। আচ্ছা জোলা শব্দটি, তাহলে জোলা ক্যাটাগরি বাতিল নয় কেন? কারণ দু হাজার একে ফকির সেন উনিশশো নিরানব্বই সালে, আচ্ছা কুরেশি দু হাজার সালে, রাইন তারপরে উনিশশো পঁচানব্বই সাল, নৈশ শেখ দু হাজার তিন, শেরশাবাদিয়া দু হাজার তিন, জোলা দু হাজার এক, এই যে পাহাড়িয়া মুসলিম, পাহাড়িয়া মুসলিম, পাহাড়িয়া মুসলিম দু হাজার এগারো, পাহাড়িয়া মুসলিম, ঠিক আছে, হাজাম তাহলে দু হাজার চোদ্দো, ঠিক আছে, চৌধুরী দু হাজার চোদ্দো, এইগুলো কিন্তু বাদ নয়, মাথায় রাখবেন এই মুসলিমগুলো দু হাজার চোদ্দো, কারণ আপনি ভাবছেন স্যার এলিজিবল দু হাজার চোদ্দো, না, এটা সেন্ট্রাল লিস্টে গ্র্যান্টেড হয়ে গেছে। সেন্ট্রাল লিস্টে গ্র্যান্টেড হলে সেটা বাদ নয়, আমি বোঝাই বোঝাই। আচ্ছা আসুন, এই যে এই যে এই যে নিকারি, মালদার, হ্যাঁ আপনি আস্তে আস্তে পড়ুন, আদলা, কান, তুটিয়া, গায়েন, ঠিক আছে, আস্তে আস্তে দেখতে থাকুন, হয়েছে, ইয়েস, মুসলিম, বারো, এগুলো সবগুলো গ্রান্টেড। আপনি এই ডেটটা দেখে ঘাবড়ে যাবেন না, এটা গ্রান্টেড আছে। এরপরে দেখুন গ্রান্টেড যেগুলো নয়, ভালো করে এখানে আসুন, below list of Muslim community that have been according O B C status by West Bengal government. তো চলুন এবার এখানে ভালো করে দেখুন, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দ্বারা এই এতগুলো স্টেটকে দেওয়া হয়েছে, কিন্তু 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 এবার আসুন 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 আপনাকে দেখায় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই যে দু হাজার দশ চলে গেল, দু হাজার দশে। এবার দেখুন এই যে এইগুলো ভালো করে দেখুন, এখান থেকে দু হাজার বারো থেকে শুরু করে এই যে আসুন দেখুন, দাপ্তরি, দিওয়ান, দাবক, গাজী, খান, খান মুসলিম বাদ হয়েছে, আপাতত বাদ। কেন? পরিষ্কারভাবে লেখা আছে দেখুন, খান মুসলিম দু হাজার বারো সাল, এইটা বাদ দেওয়া হয়েছে, কারণ এটা সেন্ট্রাল লিস্টেও নেই। তাহলে সেন্ট্রাল লিস্টে থাকলে বাদ হবে না, সেটা রেজলিউশন কবে হয়েছে ইম্পর্টেন্ট নয়। সেন্ট্রাল লিস্টে না থাকলেও বাদ না হতেও পারে, সেটা পশ্চিমবঙ্গ সরকার এই যে মাঝি হিন্দু ক্যাটাগরি বাদ হয়ে গেছে, মাঝি হিন্দু ক্যাটাগরি, শেখ, শেখ মুসলিম বাদ, শেখ মুসলিম বাদ, পাইক মুসলিম বাদ, পাইক মুসলিম যদি সেন্ট্রাল লিস্টে থাকে তাহলে বাদ নয়, ঠিক আছে। পৈলান দেখুন, এই যে দেখুন, আপনি শুধু এই লিস্টগুলো দেখুন, আস্তে আস্তে আপনি আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন, পরে বুঝতে পারবেন, কারণ এতগুলো লিস্ট আছে বলে বোঝানো খুব মুশকিল আছে। তো আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে দেখালাম, আচ্ছা আপনাকে দেখালাম এই যে কি করে বুঝলেন আপনি, এই যে এই লাস্টের দিকে দেখুন, এই মুসলিম যে কাজগুলো করেছে, এই যে এই লিস্ট দেখে আপনি বুঝে যাবেন। এই যে এই যে দু হাজার বারো সাল আপনি দেখেছেন, দু হাজার চোদ্দো সাল, দু হাজার চোদ্দো সালে তার মানে এই ক্যাটাগরি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে এই মুসলিম ক্যাটাগরিগুলো কি করেছে, এই যে এই মুসলিম ক্যাটাগরি, এই উপর নিচ থেকে একদম দেখুন, এই যে একশো উনষাট থেকে দেখুন, মুফতি, মুফতি, কিঞ্চি, খালাসি, হোসেন, দালাল, বারাদি, রাপ্তান, পাহাড়, হ্যাঁ খনকার, জাটুয়া, এই সমস্তগুলি বাদ হয়েছে। তবে হ্যাঁ, যদি কোনো একটা সেন্ট্রাল লিস্টে থেকে যায় সেটা পরের বিষয়, ঠিক আছে। সেটা এবার এই যে দেখুন, এগুলা বেশিরভাগই এই যে দু হাজার বারো সালে, তাহলে এই যে এই এই ছকটা, এই ছকটা দু হাজার বারো সালে, দু হাজার বারো, এই যে আপনার তার মানে যদি বাদ হয়েছে কোথা থেকে, এই আমি শেষ করব এখান থেকে, হুম এখান থেকে শুরু হয়েছে, একশো নয় থেকে শুরু হয়েছে, একশো নয় থেকে শুরু হয়েছে, একশো নয় থেকে শুরু হচ্ছে বাদ কমিউনিটি। তাহলে কি সবই বাদ? না, সব কিন্তু বাদ নয়, যেগুলো এদের মধ্যে যেগুলো সেন্ট্রাল লিস্টে নয় সেগুলো পুরোই বাদ। যদি সেন্ট্রাল লিস্টে কোনো রকম থেকে থাকে সেগুলো বাদ না, কিন্তু দেখবেন বেশিরভাগই সেন্ট্রাল লিস্টে নয়, যেমন হালসানা, কোয়েল, নায়ক, শিকারি, হ্যাঁ যারা কিছু কিছু আমি বলি যেগুলো বারবার জিজ্ঞেস করা হয়েছে, যেমন আপনি একটু আগে বললাম দেওয়ান, হ্যাঁ গাজী, খান, হ্যাঁ কুলু, দেখুন দেওয়ান, গাজী, খান, কুলু, এগুলো কিন্তু মাঝি, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু বলা হয়েছে, হ্যাঁ শাহ, শাহাজি, এই মণ্ডল, এই সমস্তগুলো কিন্তু বাদ হয়েছে। তো আশা করব আপনার পুরো বিষয়টি আমি পরিষ্কার করতে পেরেছি, আপনারা নিশ্চয় বুঝে গেছেন। তার মানে কয়েকটা জিনিস আর একবার পরিষ্কার করে দিই। যদি সেন্ট্রাল লিস্টে থাকে, এক নম্বর সেন্ট্রাল লিস্টে থাকে তাহলে আপনার ওবিসি ঠিক আছে। যদি ওয়েস্ট বেঙ্গল লিস্টে থাকে, ওয়েস্ট বেঙ্গল লিস্টে থাকে এবং কি হয়েছে দু হাজার দশ পর্যন্ত হয়, অর্থাৎ দু হাজার যদি দু হাজার এগারোর আগে হয়, আগে মানে ওটা দেখতে হবে, আপনি কোথায় দেখবেন, উইকিপিডিয়ায় গিয়ে দেখবেন। তাহলে রেজলিউশন যদি হয় তাহলে ওকে আছে। তিন নম্বর, যদি দু হাজার এগারোর পরেও হয়, ওয়েস্ট বেঙ্গল আপনার দু হাজার এগারোর পরে এন্ট্রি করেছে, কিন্তু কিন্তু কি সেন্ট্রালে আসে, সেন্ট্রালে আসে, তাহলে ওকে। এবার তাহলে একটা ওবিসি তিনটে স্ট্যাটাস দাঁড়ালো। কি স্ট্যাটাস দাঁড়ালো? হয় হয় এক নম্বর স্ট্যাটাস কি হয়, ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়াতে সার্টিফিকেট, আপনার সার্টিফিকেট হয় ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়াতে দুটোতেই গ্রহণযোগ্য। দুই, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলে আপনার গ্রহণযোগ্য। তৃতীয়ত, আপনার সার্টিফিকেটটি ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়া ইন্ডিয়া কোথাও গ্রহণযোগ্য নয়। এই তিনটে স্ট্যাটাস হতে পারে। এবার কোনটা কোন স্ট্যাটাসে যাবে সেটা তো আপনার সাবকাস্ট বলে দেবে। আশা করব আপনার প্রত্যেকটা ধারণা আমি ক্লিয়ার করতে পেরেছি। আর হ্যাঁ, একটি অত্যাধুনিক ভালো মানের আবাসিক কোচিং সেন্টার খুঁজছেন যেখানে পুলিশ, আর্মি, সিআরপিএফ এর কোচিং করানো হচ্ছে, তাহলে বলবো এই নম্বরে যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের V I P room, digital classroom থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু করা হয়েছে। আপনি আরও বিস্তারিত জানার জন্য আমাকে এই নম্বরে ফোন করুন এবং হোয়াটসঅ্যাপ করুন। আজকের ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।